নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা, এবার থেকে মিলবে কেন্দ্রীয় হারেই, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো লাভ হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছিল রাজ্যকে যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং যেখানে যুক্তি খাড়া করে যে কলকাতা হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের বোঝা চাপবে রাজ্য সরকারের ঘাড়ে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প ব্যাহত হবে। এই যুক্তি খাড়া করে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার এবং যে ডিএ মামলার শুনানি এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি, সেই মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এর ফলে এক প্রকার হতাশ হয়েছেন রাজ্য সরকারি কর্মীরা এবং তারা মুখ্যমন্ত্রীকে বারংবার বলেছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে। কিন্তু এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা তারা এই মুহূর্তে বিরাট বড় আন্দোলনের জন্য ডাক দিয়েছেন এবং তারা নবান্ন অভিযান করবেন বলে এমনটাই আমরা আপডেট উঠে আসছে। এবং এখন এই মুহূর্তে সংবাদ মাধ্যম সূত্রে এবং নবান্ন সূত্রে যে আপডেটটি উঠে আসছে, সরকারি কর্মীদের থামাতে, সরকারি কর্মীদের আবারও মনকে শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও নতুন করে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। ইতিমধ্যে নবান্নে ডিএ নিয়ে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং তারপরে যে আপডেট উঠে আসছে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে, কিন্তু কবে থেকে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি হবে, কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে কোনো সম্পূর্ণ তথ্য প্রকাশ করেনি। যেটা সংবাদ মাধ্যম সূত্রে উঠে আসছে, খুব শীঘ্রই এ মাসেই নতুন করে আবারও ডিএ নিয়ে নোটিফিকেশন জারি করতে পারে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।